সামছু সাহেব, অনেকদিন পর আপনার সাথে দেখা, সেই কবে একসাথে সাভারে খাসিলাম।
যে যুগ জামানা পড়ছে, দিন মাস বছর চোখের পলকে চলে যায়, বোঝাই যায় না। আগের দিন তো নাই ডিআইজি সাহেব খোলস বদলানোর পর আশপাশের মানুষগুলো স্বার্থপর হয়ে গেছে। এই দুনিয়া বড়ই কঠিন, নিজের অধিকার নিজেই ছিনিয়ে নিতে হয়, আপনি আপনি কেউ জায়গা দেয় না। তা হঠাৎ করে হামাক তলব করলেন, রহস্যটা কি?
আপনি দেখিচ্ছি আগের মতোই কথাবার্তা কন, খালি ক্যারেক্টারটা চেঞ্জ হয়েছে। তবে অপরাধ জগৎ থেকে বাইরে হয়ে যে ভালো আছেন সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কইবার পারি।
ভালো হয়ে লাভ নাই, নিজেকে একটু পরিবর্তন করাটা আবার দরকার, সেই জন্যই তো আপনার সাথে মিটিং করার জন্য আসলাম। তো কাহিনি কি ভাই, সে কথা কন তো, মেন কথা আসি।
কাহিনী তো বড় না হয়ে গেছে বিশাল। ওই এসপির ব্যাপারে একটু কথাবার্তা কোয়ার জন্য ডাকছিলাম। এসপি সাহেব ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তে দাঁড়িয়ে আসো কে, বসো।
আচ্ছা স্যার, বসতেছি।
ট্রান্সফার ঠেকানোর জন্য ডিআইজির কাছে আছেন, আপনি তো দেখি খুব লিসে বগুড়ার থাকার। আচ্ছা ভাই, সত্যি করে কন তো, বগুড়াতে আপনি কি এমন মধু বলেন যে বগুড়া সার্ভার চাচ্ছেন না? এই ইস্যুগুলো যুক্তিযুক্ত মনে হচ্ছে না, এর পিছনে অন্য কোনো রহস্য আছে। আচ্ছা সত্যি করে বলেন তো, বগুড়ার আপনি কোন কোন খাত থেকে অবৈধভাবে টাকা ইনকাম করেন?
দেখেন শামসু সাহেব, এই দুনিয়াত পুলিশ আর গুন্ডার সম্পর্ক বড়ই অদ্ভুত। প্রশাসন সিন্ডিকেট পরিচালনার ক্ষেত্রে আমাদের কিছু স্যাক্রিফাইস করা লাগে, আর এসপি হলো আমাদের প্যানেলেরই লোক, তাই আমাদের কথাবার্তার বাইরে যায় না। কিন্তু তাই যে একটা ভুল করছে সেটা আমিও বুঝতেছি। মোট কথা কোপা সামছু কি করতে পারে সেটা তাই জানে না, সেই জন্য একটা মিস্টেক করে ফেলেছে।
এত কথা পেঁচায়েন না তো ভাই, আমি কেমন সেটা আপনি ভালো করেই জানেন। স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে কিন্তু একটা চিপেত ফেলাছিল, সেই গর্ত থেকে আমি কিন্তু আপনাকে বাঁচাচ্ছি। আমার মন মানসিকতা সম্পর্কে আপনার কাছে বিস্তারিত আলোচনা করা লাগবে না, কি কবার চাচ্ছেন সোজা সাপটা বলেন।
সোজা সাপটা কথা হলো, এসপি ট্রান্সফার নিয়ে আমার কাছে বহুত রিকোয়েস্ট আসতেছে। তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আর ট্রান্সফারটা করায়ও না। এখানে সবচাইতে ভালো হবে এসপির সাথে হাতে হাত রেখে কাজ করেন। ওক যে বদলি করালেই সব ঠিক হয়ে যাবে তা কিন্তু নয়। প্রশাসন যখন আপনার হাতে থাকবি তখন তো বগুড়া আপনার হাতের মুঠোয়, যা ইচ্ছা তাই করে পারবেন। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে করছে যে এসপি আপনার কথার বাইরে যাবে না। আর যদি কোনো সমস্যা মনে হয় আমাকে ফোন দিবেন, বিষয়টা আমি দেখব।
তার মানে এসপির বদলিটা বাতিল করতে চাচ্ছেন, এই তো?
এক্স্যাক্টলি এটাই বলতে চাচ্ছিলাম। আর এটা আপনার জন্যেও ভালো হবে। লাইফে সিদ্ধান্ত হলো গুরুত্বপূর্ণ একটা পার্ট, এটা যদি আপনি ভুল নেন তাহলে অনেক পিছিয়ে পড়বেন। আমি মনে করি এটা আপনার জন্য একটা সুযোগ আছে, এই সুযোগটা আপনি কাজে লাগান। এটা আমার অনুরোধ, আর অনুরোধটা রাখলে আপনার ভালো হবে।
ঠিক আছে ভাই, আপনি যান এত রিকোয়েস্ট করে করছেন এই জন্য রাখলাম, কিন্তু নেক্সট টাইম এরকম ভুল করলে আমি কিন্তু ছাড় দেব না। কিন্তু আমার একটা রিকোয়েস্ট, বগুড়াত কি এমন মধু আছে যে এসপি এখান থেকে যেতে চাচ্ছে না, এটা আমাকে বলতে হবে।
অবশ্যই বগুড়াত বড় ধরনের সিন্ডিকেট চলে, সেটা তো আপনার সাথে শেয়ার করাই লাগবে। সেগুলোর আপনাকে ফিফটি পার্সেন্ট ভাগ দেওয়া লাগবে না।
আপনি যদি অভয় দেন তাহলে পর্যায়ক্রমে সব ধরনের আলোচনাই হবে। প্রশাসন আর ক্ষমতাশীল লোক যদি এক হয় তাহলে বহুত ধরনের সিন্ডিকেট অটোমেটিকলি বাড়ায়।
বগুড়া শহরে যত বড় বড় কাজ ওগুলা সব আমি ডিল করবো, আপনি খালি আমার পাশে থাকবেন।
ঠিক আছে, পাশে আছি। আর তো তার বিষয়ে কি করবে চাচ্ছেন দেখি বলেন তো।
নতুন করে ওর নামে চার্জশিট হবি, অক ফাঁসির দড়ি ঝুলামো। মেইন কথা আপনি যেমনভাবে করবেন তেমনভাবে চার্জশিট সাজায় ওটা করে সাবমিট করবো। ভাই ভুল ভ্রান্তি যেটা হচ্ছে ওটা ক্ষমার দৃষ্টিতে দেখেন, এখন থেকে আমরা এক হয়ে থাকবো।
ঠিক আছে ভাই, তাহলে যে আমার ওটা লাগবে, চলে যাবো।
তে গুরুর সাথে দেখা করবেন নাকি সরাসরি বগুড়া চলে যাবেন?
বারবার ফোন দিচ্ছে, দেখি কি করি। তে ভাই এখন তাহলে উঠলাম, পরে ফোনে কথা হবি নি।
আচ্ছা ভাই যান তাহলে, আর বিষয়টা কিন্তু এখানেই সমাধান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
তাহলে স্যার আমি কি করবো, উঠবো নাকি?
শোনো মিয়া, অনেক কষ্টে কিন্তু সামসুক ম্যানেজ করলাম, নেক্সট টাইম আর ভুল করলে আমি কিন্তু তোমার পাশে নাই। শামসুর সাথে মিল দিয়া থাকো, আর তাই যা কয় তাই শুনো, জীবনে বহুত টাকা ইনকাম করতে পারবা।
কি যে কন্যা স্যার, টাকা পয়সা যাতে কামাই না হয় ওই তো উল্লা কামে ভেটো দেয়। তবে এখনকার কথাবার্তা শুনে মনে হচ্ছে মালটাল খাবি, আগের বেশি আর থাকবি না।
কয়েকদিন সাথে চলো, এমনি বুঝবার পারবানি। বগুড়ার যে তুমি সিন্ডিকেট শুরু করছো না, তা আমার বিষয়টা কি করবেনি, কিছু খরচাপাতি দাও।
সমস্যা নাই স্যার, সন্ধ্যার মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবেনি। তাহলে উঠলাম, আর কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করবো নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সারা বাংলাদেশের মধ্যে বগুড়ার রাজনীতি কিন্তু অন্য ধরনের, এটি গ্রুপিং রাজনীতি করলে চলবি না। বিরোধী দল কখন কোন পদক্ষেপ নিবে তার কিন্তু কোনো ঠিক নাই, এজন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে হবে। অনেক চিন্তা ভাবনা করে তোমাকে আর মাস্টারে কিন্তু নেতা বানাছি, অন্তত আমার মান সম্মানটা রাখো।
দলকে গতিশীল রাখতে আমি আর আমার সেক্রেটারি ঐক্যবদ্ধ হয়ে থাকবো ভাই, এটা নিয়ে আপনার চাপ নেওয়া লাগবে না। বগুড়া শহরে অপশক্তির কোনো জায়গা নাই এবং চিন্তা করতেছি মাস দুয়েকের মধ্যে সব ইউনিটে কমিটি দিয়ে দেবো।
ওই রকম গপ্প সবাই মারে, বগুড়ার কোনো ইউনিটেই তো পূর্ণাঙ্গ কমিটি নাই। তো তার শফিক ছিল নেতা, পুরা রাজনীতি একবারে শেষ করে ফেলাছে।
দলকে যে ওরা গতিশীল করবি সেই লক্ষ্যে তো ওরা কাজ করেনি। ওর একটাই উদ্দেশ্য আসলো, সেটা খালি টাকা কামাই করা। প্রত্যেকটা ইউনিট থেকেই তো তারা টাকা নিছে, কিন্তু কোনো জায়গাতে কমিটি দেয়নি।
ওরা তো খাউর বাটি, কমিটি দিবি কিঙ্গে করে? শফিক তো এল্লা টাকা দিয়ে এমপি নির্বাচন করলো। তুমি তো সব কিছুই জানো, নির্বাচনের রাতে যদি ভোট না কিনলো নি ওই কি এমপি হবার পারে?
কার মধ্যে কি পান্তা ভাতে ঘি, এল্লা পেশাল এখন বেড়া লাভ আছে, যা হওয়ার তা তো হয়েই গেছে। তবে এটুকু মনে রাখেন, এমপির ভোট শুধু টাকা দেওয়া হয় না, জনপ্রিয়তাও লাগে।
তুমি কি কবে চাচ্ছ মিয়া? আমার কি জনপ্রিয়তা কম? আমি উপজেলার চেয়ারম্যানও আসলাম, আবার এমপিও আসলাম। আর আমি কি খুব বেশি ভোটে হাঁটছি? মাত্র ছয় সাত হাজার ভোটে হাঁটছি। এমপি নির্বাচনে এটা কিছুই না। তাও কাছের কয়েকজন বিটরে না করলে তো মনে হয় জিতেই গেলাম নি।
ভোট হচ্ছে বেইমানের জিনিস, এ জায়গায় বেইমানি হবি এটাই স্বাভাবিক। অনেকেই মুখের পুরে না করে পারে না, তাই ভোট দিবার যা উল্টাটা করে।
ধুর মিয়া, কি এল্লা উল্টাপাল্টা কথা কাও, এল্লা আগেকার গান বাজনা করে লাভ আছে? শফিক তো আমাকেরই লোক। তোমরা দুইজন তো দেখি এটাই ক্যাচাল শুরু করে দিছো, আমি না থাকলে যে কি করো। জনতা পার্টি যাতে আগের থেকে আরো গতিশীল আর শক্তিশালী হয় এই লক্ষ্যে কাজ না করে তোমরা এমপি নিয়ে টানাটানি শুরু করে দিছো।
হাবিব ভাই তো এল্লা পেশাল শুরু করছে, তার সাথে শফিক ভাইয়ের যে কি নিয়ে গন্ডগোল তাই তো বুঝি না। বরঞ্চ এমপি সাহেব সবাইকে একই চোখে দেখে, এই জিনিসটা আমি হাবিব ভাইকে বুঝাতে পারলাম না।
তুমি যে শফিক ভাইয়ের খাস লোক, তুমি তো শফিকের পক্ষে কথা কবা, এটা তো জানি। একসাথে যেহেতু কমিটি পরিচালনা করবনি, এখন তুমি বুঝতে পারবে কে ভালো কে খারাপ। আমরা যা করে বুক দেখাই তা করে পিঠ দেখাই না, এটাই আমাদের নীতি। মুখে মধু নিয়ে আমরা রাজনীতি করি না, কাজ করার জন্য রাজনীতি করি।
শোনো হাবিব, আমি কিন্তু অনেক আগে থেকে বলে আসতেছি আমি গ্রুপিং রাজনীতি পছন্দ করি না। আর এই গ্রুপিং রাজনীতির কারণেই বিরোধী দল শক্তিশালী হয় আর মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পায়। তাই নেত্রীর স্পষ্ট কথা, যাই দায়িত্ব পালন করতে পারবে না তাকে বহিষ্কার করে দেবো। আমাদের উদ্দেশ্য একটাই, জনগণের সেবা করা আর জনগণের পাশে থাকা।
জি ভাই, জনগণের সাথে আমাদের সম্পর্কটা মধুর করে তুলতে হবে। আর বগুড়া শহরে আমাদের চাইতে যোগ্য নেতা আর নাই।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তুমি যোগ্য কিনা সেটা তোমার কাজের মাধ্যমেই প্রকাশ হবে।
আমাদের জন্য দোয়া করবেন লিডার, আমরা যেন সঠিকভাবে দায়িত্বটা পালন করতে পারি। আপনার ছত্রছায়া থাকলে আমরা অনেক দূর যেতে পারবো, এটা আমরা আশাবাদী।
তোমাদের পছন্দ করি বিদায় নেতা বানাইছি, আর এই জন্যই বগুড়ার দায়িত্ব দিছি। বিরোধী দলকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, আর দলকে শক্তিশালী করার জন্য যা করা দরকার তাই করবা। তাহলে আজকে আমি উঠলাম, আমার আবার সিলেট যেতে হবে বন্যার্তদের সাহায্য করার জন্য। তোমরা তাহলে যাও, ফোনে কথা হবেই নি।
আচ্ছা লিডার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভালো। আরে তোতা, অফিসে চলে যাচ্ছ, কি খবর রে?
আছে, অল্প না দরকার আছে। আপনি বগুড়া জেলার অভিভাবক, আপনার কাছে না আসলে হবি? তে দাঁড়িয়ে থেকে কথা কমো না বসমো?
আচ্ছা বসে। কত কি আছে, তুই তো আমার এটি এমনি এমনি আসার লোক না।
ঘটনা হচ্ছে খাজা মার্কেটের নিচে যে আমি বসতেছিলাম, ওটা তো আপনি আগের থেকেই জানেন। ওই অফিসটা শামসু জোর করে দখল করে নিচ্ছে, কেউ গায়ে পড়ে ঝগড়া করলে এটা তো মানে নেওয়া যায় না।
কিন্তু আমি শুনলাম আর একটা, তুই বলে ভাড়া কারেন্ট বিল কিছুই দিস না, এই জন্য মালিক শামসুকে অবজেকশন দিছে। এখন মালিক যদি তুই ওই ঘরে না রাখে তাহলে তো তোর থাকার অধিকার নাই। আর তুই মালটা যে কীরকম সেটাও আমি ভালো করে জানি, ফাঁক পাইলে তুই এটি সিটিংগিরি করবো।
অল্প কিছু টাকা পায় এটা সত্যি, আমি মালিকের সাথে সেটা বুঝে নেবো, কিন্তু শামসু এই জায়গায় হস্তক্ষেপ করবি কে? আর কতই বা টাকা পাবি? সর্বোচ্চ এক থেকে দেড় লাখ টাকা।
এক দেড় লাখ না বে, প্রায় পাঁচ লাখ টাকা পাবি তোর কাছ থেকে। টাকাটা মালিকে বুঝে দে, ঘরটা লিয়ে এলে তাহলেই তো ঝামেলা ক্লিয়ার হয়ে যায়। এত নেতা ধরা লাগিচ্ছে কি জন্য?
সুদে আসলে পাঁচ লাখ টাকা পাবি, আসলে অত টাকা না। আপনি বিষয়টা মিউচুয়াল করে দেন, আমি আপনার বিষয়টা দেখবো নি।
চুপ থাকবে, দুই চার পাঁচ টাকা ধামার ছাটন দেওয়া লাগবে, সেই দিন কি আর আসবে?
কথাবার্তা হুশ করে কবো, আমি কিন্তু এখন একজন সংসদ সদস্য, মিসাই উল্টাপাল্টা কথা কব না। তুই কি খাজাক টাকা দেওয়ার জন্য আছো নাকি অফিস ফেরত পাওয়ার জন্য আছো, কোনটা?
মানে হসে কি চাচা, খাজার বেটা আরিফ শামসুক ছাড়া মতে না করছে, সকলিক নিয়ে বসা লাগবি। আমি তো শামসুর সাথে কথা কই না, হাবিব ভাই গেছে ঢাকা, ভাবলাম আপনার সাথে কথা কই শামসুর কানে যাবেই নি। এখন পরশু দিন বসার ডেট করে যাচ্ছি, আপনি আর শামসুক থাকা লাগবে, কি করছেন? এটা কি শামসুর থেকে শোনা লাগবে না আপনি সিদ্ধান্ত দিয়ে পারবেন?
এ বে, তুই কি আমাকে আরিফ শেখ মনে করছিস যে একটা দেয় মতি সামান্য বিষয় আবার শোনা লাগায়? যা যা, পরশু দিনই বসমুনি, যা।
আচ্ছা চাচা, তাহলে উঠলাম, পরশু দিন দেখা হবেনি। আর আমার বিষয়টা নজর রাখেন, যে কোনো মূল্যে অফিসটা আমি চাই।
ওটার মালিক তো তোর বাপ চাচা না যে চাইলেই পাবো, মালিক যদি দেয় তাহলে পাবো, তাছাড়া না।
শালা এমপি হয়ে কথাবার্তার ডাইস পুরোটাই চেঞ্জ, খুব মোডে আছে। আগে শাহজাহানপুরের সভাপতি আর উপজেলার চেয়ারম্যান হই, পাট আমিও দেখামনি।
আচ্ছা যা তাহলে, গুনগুন করিস না, পরশু দিন দেখা হবে নি।
ঠিক আছে চাচা, গেলাম।
বিশ্বাস করেন স্যার, আমি ওই টাকা সম্পর্কে কিছু জানি না, আমাকে অযথা সন্দেহ করিচ্ছে।
ওল্লে হাস্যকরের মতো জানি কথা কোস না, হঠাৎ করে দোকান থেকে উধাও হচ্ছিল কে?
কয়েকদিন হলো খালা অসুস্থ, যাবার চাচ্ছিলাম যাবার দেয়নি, তাই না কয়ে চলে গেছিলাম।
ওল্লা নাটক বাদ দে, এমন কোনো জায়গা নাই যে তোকে তন্ন তন্ন করে খোঁজা হয়নি। লাস্টে পেলাম মিরপুর একে। নগদ পাঁচ লাখ টাকা চুরির অভিযোগে মামলা করা হয়েছে তোর নামে। বিকালে তোর চালান, পাঁচ বছরেও জেলের থেকে বার হয়ে পারবো না টাকা শোধ না করলে।
এল্লা কি কন স্যার, আমি তো পাঁচ লাখ টাকা নিইনি, আমি নিছি এক লাখ।
এই তো সত্যি কথা বলে কোস না, এই চুরির পিছনে আর কেডা কেডা আছে, আর তো কেডা উস্কে দিছে কত? দীর্ঘদিন হলো এই দোকানে আসো, আইনাল তো তোকে সেই বিশ্বাস করে, হঠাৎ করে এক লাখ টাকা নিয়ে পালালো, এর পেছনে তো কোনো কাহিনী আছে।
কাহিনী কিছুই না স্যার, অভাবে পড়ে স্বভাব হচ্ছে নষ্ট। এক এনজিওর থেকে আশি হাজার টাকা কিস্তি তুলছিলাম, দুই মাস দেওয়ার পর ঠেকে গেছি। এইদিকে বাপের জন্য সপ্তাহ সপ্তাহ ওষুধ কেনা লাগে, সেটা আর এক চাপ। সংসার খরচ তো আছেই, তার মধ্যে একটা প্রেম করছিলাম, তার আবার নানান চাহিদা, সব মিলে ডিপ্রেশনে ভুগিচ্ছিলাম। চোখের সামনে এক লাখ টাকা দেখছি, তাই নিয়ে কক্সবাজার চলে গেছি। টেকা সব ফুরে যায়, ঢাকাতে ছিলাম বসে, তার মধ্যে আপনারা আবার অ্যারেস্ট করলেন।
আরে ফকিন্নির ঘরে ফকিন্নি, মানুষের টাকা দিয়ে সিল করে যাচ্ছ। আইনাল যে তোকে এত বিশ্বাস করেছিল, তুই তো বিশ্বাসের মর্যাদাই রাখলো না। এখন রেডি হ জেলের ভাত খাওয়ার জন্যে।
স্যার সব সত্যি কথা তো করলাম আপনাকে, এই এক লাখ টাকার জন্য আমাকে জেলে দেন না, আপনি কিছু একটা করেন।
ধের শালা, তুই কি পাগলা হচ্ছ নাকি? আমি কি তোকে এক লাখ টাকা দিব নাকি? আয়নালে ফোন দেওয়া হচ্ছে, আয়নাল আসিচ্ছে। এখন যদি আয়নাল সমাধান করে তাহলে তুই বাঁচবো, আর না হলে জেলের ভাত কেউ ঠেকাতে পারবি না।
হ স্যার, আপনি আয়নাল ভাইকে ডাকেন, আয়নাল ভাই এক লাখ টাকার জন্য আমাকে জেলে দিবি না, ওর মন বড় আছে। ভাইয়ের পা ধরে কান্দিমু, দরকার পড়লে সারা জীবন দোকানে থাকমু, একটা টাকাও নমু না।
আয়নাল আসুক, দেখা যাক কি হয়, তুই থাক আপাতত।
আচ্ছা স্যার।
কি ব্যাপার ভাই, এটি বসে আছেন, বাড়ির যাওয়া লাগবি না?
বাড়ির তো জামু, তে আবেদ আলীর সাথে কি হচ্ছে রে? ঠিকঠাক মতো বলে গাড়ি যাচ্ছে না, ফটিক বলে ঝামেলা করিচ্ছে।
কি কন ভাই, ঝামেলা তো হওয়ার কথা না। গতকাল রাতে ফটিকার আমি তো একই সাথে আছিলাম, ওরকম কিছু তো বোঝা গেল না। ফটিকারও করছে লিচু লিচু, ওই পয়েন্ট আমি মন থেকে দিয়ে দিলাম, আর জানি কিছু আমার থেকে লিস না। ম্যারের উপর কি ওষুধ আছে, ম্যার দিছি আর রাস্তা একবারে তেল তেলা হয়ে গেছে।
এহ তুই একটা কাজ করিস তো, আবেদ আলীর সাথে দেখা হলেই অকমাত দিব।
কে ভাই, আবেদ আলীকে মারমু? ওই আবার কি করলো? বালু তো হামাগরে থেকে ঠিকঠাক মতোই নিচ্ছে, আবার টাকাও তো লগদি দেয়।
ওই শালা ডিস্টার্ব মনে হচ্ছে হামাকের মধ্যে আর ফটিকের মধ্যেই পিন লাগাচ্ছে। অক ধরে পেটাপেট দিলেই বোঝা যাবে নি কারা উস্কানি দিচ্ছে।
হুম, কথা এদের ঠিকই। এই যারা যেদিন থেকে হামাগরের মধ্যে ঢুকছে সেদিন থেকে ঝামেলা শুরু হয়ে গেছে। না হলে ফটিক তো এত শক্ত অবস্থান নেওয়ার কথা না, মেরে পয়েন্ট নিলাম যাতা কথা নাকি। বিষয়টা আমি দেখিচ্ছি, এবার আবেদ আলীর সাথে দেখা হওয়া মাত্র রিমান্ডে তুলমো। তে ভাই চলেন বাড়ির যাই, আজকে ওস্তাদ নাই, সকাল সকালই বাড়ির ঢোকা লাগবি।
আচ্ছা চলেক।